আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে বাচ্চাদের সেরা একটি গাড়ি, উন্নত মানের চায়না ভাইরাল গাড়ি, এই যে concept gear train, bullet train, concept gear bullet train. এটা বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি এবং খুবই মানসম্মত। যেমন দেখতে সুন্দর তেমনই মজবুত, খুবই একটা মজবুত একটা গাড়ি, ঠিক আছে? 3 ব্যাটারি চালিত গাড়ি। তো এই গাড়িটি দেখেন, এই যে ভিতরের যে ইয়াগুলা আছে, এই প্রতিটা জিনিস, এই যে প্রতিটা জিনিস যা আছে এসবগুলা কিন্তু ঘুরবে চাকা এবং লাইটিং ইয়া হবে, হ্যাঁ লাইটিং হবে এবং খুব চমৎকার কিন্তু। এই যে নিচে বুলেট প্রুফ, রাত্রেবেলা এই গাড়িটা আরও অনেক সুন্দর দেখা যায়। মিউজিক এবং হচ্ছে লাইটিং থাকে, যা সত্যি অসাধারণ এবং আপনার বাচ্চাকে দেওয়ার মতো বা সে বাচ্চা খেলার মতো, এবং মোবাইল থেকে অবশ্যই সে বিরত থাকবে এই খেলনাটির মাধ্যমে। বন্ধুরা, এই অসাধারণ বুলেট ট্রেনটি আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন। অনায়াসে বাচ্চারা খেলবে, খুব স্বাচ্ছন্দ্যে মনের মতো করে খেলবে এবং মোবাইল থেকে ফিরবে। আর এই পণ্যটি পেতে অবশ্যই কোনো ডেলিভারি চার্জ আপনাকে ওই অগ্রিম দিতে হবে না বা কোনো কিছু দিতে হবে না। আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে আপনার মনের মতো যদি হয় তাইলে কিন্তু প্রোডাক্টটি নেবেন, না হয় ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ, তো আশা রাখি ইনশাল্লাহ এটা খুবই মানসম্মত একটি প্রোডাক্ট এবং খেলনা আপনার বাচ্চার জন্য খুবই উপযুক্ত হবে। তাই এখনই অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।